আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, MB TV twenty four পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো ভিউয়ার্স, আমি দীর্ঘদিন যাবৎ কিন্তু নারকেলের ভিডিও দেই না, কিন্তু আজকে একটা ভিডিও করলাম আপনাদের জন্য। এটা করার কারণ হচ্ছে যে আপনার সামনে কিন্তু কোরবানির ঈদ। সো যারা নারকেল ব্যবসা করতে চাচ্ছেন আপনারা চাইলে কিন্তু এখন আমাদের থেকে মাল স্টক রাখতে পারেন। কারণ হচ্ছে যে ঈদের আখখান দিয়েই কিন্তু নারকেলের দামটা প্রচুর বেড়ে যাবে। তো আমি একটি নারকেল নিয়ে আজকে দেখাচ্ছি আর আমাদের এখানে নারকেলের ওজন কতটুকু হয় এবং এটা সাইজ কত। এটা সর্ব এটা মিডিয়াম কোয়ালিটি নারকেলটা, যেটা আপনাকে আমি দেখাচ্ছি এখন। এবং এটা আমি প্রুফ দেখাতে চাই যে আসলে আমার একটা নারকেল ওজন কতটুকু হয় বা এটা শ্বাস কতটুকু, এটা আপনারা ওয়েট দেখলে বুঝবেন। ন্যূনতম এটা দেড় কেজির উপরে হবে। হ্যাঁ, তাহলে দেখেন যে এক কেজি ছয়শো আটষট্টি গ্রাম, ছেষট্টি গ্রাম। ধরেন আমাদের এখানে এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, এবং আমাদের এখানে বড় যে নারকেলটা সেটা কিন্তু প্রায় দুই কেজি আড়াই কেজি পর্যন্ত হয়ে থাকে। এবং তিন নম্বর যে নারকেলটা সেটা কিন্তু ধরেন আপনার এক কেজির বিশ দুইশো গ্রাম এমন কেউ হয়ে থাকে। তো এটা আমি দেখানোর কারণ হচ্ছে যে অনেক ভাইরা আমাকে বলেন যে ভাই আপনাদের এখানে নারকেলের সাইজটা কেমন, আপনাদের এখানে নারকেলের সাইজটা কেমন। তো আসলে আমি প্র্যাকটিক্যালি দেখাইছি যে আপনারা বুঝবেন যে আসলে আমাদের এখানে নারকেলটার সাইজটা কেমন হতে পারে। এই তিনটা কোয়ালিটি আমাদের এখানে মোটামুটি আছে। তো ভিউয়ার্স, যেটা বলতে চাচ্ছি মেনলি, আপনারা যারা নারকেল নিয়ে স্টক করতে চাচ্ছেন বা নারকেল নিয়ে জমা রাখবেন, তারা চাইলে এখন একদম সুবর্ণ সুযোগ, এখন আপনারা কিছু নারকেল নিয়ে স্টক রাখতে পারেন। আশা করা যায় কিন্তু আপনার দশ থেকে পনেরো দিন পরে নারকেলের দাম কিন্তু আরও অনেকটাই বেড়ে যাবে। তখন আপনারা চাইলে প্রতি বীজে অন্তত বিশ থেকে তিরিশ চল্লিশ টাকা পঞ্চাশ টাকা লাভে বিক্রি করতে পারবেন। এছাড়াও বাংলাদেশের মধ্যে অনেক ভাইরা রয়েছেন যারা বিভিন্ন ছোটোখাটো দোকানে নারকেল বিক্রি করেন। আপনারা চাইলে আমাদের থেকে একশো পিস থেকে শুরু করে যার যতটুকু প্রয়োজন ইনশাল্লাহ নারকেল নিতে পারেন। এবং আমাদের এখানে নারকেলগুলো, যে আমার এই ভিডিওতে যে নারকেলগুলো আপনারা দেখতেছেন, আমাদের এখানে নারকেল সেম কন্ডিশন, একবার সেম এমনই হয়। তো এর পাশাপাশি বলবো যে আমাদের দেশে কিন্তু অনেক বেকার ভাইরা রয়েছেন যারা কিছু করতে চাচ্ছেন। আপনারা যদি চান, চাইলে কিন্তু আপনারা কম পুঁজিতে, মানে সামান্য কিছু পুঁজিতে কিন্তু নারকেল ব্যবসাটা শুরু করতে পারেন। নারকেল ব্যবসাটা করতে বেশি একটা পুঁজি প্রয়োজন হয় না, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা হলে কিন্তু আপনি এই ব্যবসা শুরু করতে পারেন। তাহলে দেখেন আপনি যেখানে একটি বড় একটি মুদি দোকান দিতে হইলেও কিন্তু চার পাঁচ লক্ষ টাকার নিচে হয় না, সেখানে আপনি একটি নারকেলের বিজনেসটা শুরু করলে কিন্তু আপনার পাঁচ থেকে দশ হাজার টাকার মধ্যে হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, যাদের প্রয়োজন, যারা নারকেল নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে মেসার্স মোহন এন্টারপ্রাইজ, মিতালী বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। আপনারা কথা বলতে মন চাইলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে zero one eight two zero nine two three four seven two, এটা আমার পার্সোনাল নাম্বার। এই নাম্বারে ফোন দিবেন। আর কোনো কারণে যদি আমি ফোন ধরতে না পারি তাহলে কিন্তু এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা নক করে রাখবেন। আমি সময় সুযোগ পেলে পরে আপনাদেরকে ফোন করবো বা আপনাকে আপনাদের কথার আমি অ্যান্সার দেবো। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসলে আমি চাচ্ছি যে সৎ থেকে সৎভাবে যেন আমরা এই সার্ভিসটা ইনশাল্লাহ আপনাদের মাঝে বিলিয়ে দিতে পারি।